বক্তব্য নেন, কানু ভাই বক্তব্য নেন। শুরু করেন।
হাত ধরেন একটু, পাশাপাশি হাত ধরেন।
ঠিক আছে।
এই বাংলাদেশে আমরা যে সারের ডিলার এর ভালো করেছে, এটা সম্পূর্ণ তার পরিপন্থী। আজ এর প্রতিবাদে এই জন্য আমরা ডিসি সাহেবের কাছে কৃষি সচিব বরাবর আমাদের দাবি হলো, আমরা দাবি করছি বর্তমান সরকার আমাদের সার ডিলারের 2009 সর্বশেষ নীতিমালা, এই নীতিমালার বাইরে একটা নীতিমালা করতে যাইতেছে, যেটা সম্পূর্ণ ডিলার এবং কৃষকের স্বার্থের বিরুদ্ধে। আমরা সেটার বিরুদ্ধে তীব্র প্রতিবাদ জানাই এবং 2009 সালের যে নীতিমালা, এটা যাতে বহাল থাকে, দেশ, কৃষক এবং ডিলারদের স্বার্থে সেই দাবি জানাচ্ছে। এটি আমাদের দাবি মূলত।
বর্তমান সময়ে আরেকটি নীতিমালা বাস্তবায়ন করতে যাচ্ছে এই ইন্টারিম গভর্নমেন্ট, অন্তর্বর্তীকালীন সরকার, যে নীতিমালা আমাদের ডিলারদের বিপক্ষে যায়। তাই আপনাদের মাধ্যমে এই কথা বলতে চাই যে এই আমরা দীর্ঘদিন যাবৎ প্রায় 30 বছর এই সার ডিলারের সাথে নিয়োজিত আছি, অদ্যাবধি পর্যন্ত আমাদের কোথাও কোনো ভুল ধরা পড়ে নাই। এখন সারের কিছুটা ঘাটতি দেখা যায়, সেটা বরাদ্দ দিলে আমরা মনে হয় এই ঘাটতিও থাকবে না।
কৃষক বাঁচাও এই দাবি নিয়ে এবং আমরা গত 96-এ যে আমাদের সার নীতিমালা হয়েছে এবং 2009-এও সেই নীতিমালাটার কিছু সংশোধন হয়ে যে নীতিমালা আছে, সেই নীতিমালা আলোকে আমরা সার ডিলার ভাইরা আমাদের এই দাবি এবং এই দাবির আমরা আজকে ডিসি সাহেবের ওখানে জেলা প্রশাসক মহোদয়ের কাছে আমরা আমাদের স্মারকলিপি পেশ করলাম।
ঠিক আছে, ঠিক আছে। Thank you, thank you.